Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম ক্লাস নাইনের একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে। আজকে ক্লাস নাইনের কারক বিভক্তি থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ কারক বিভক্তি নিয়ে আসলাম। আশা করি এগুলো পড়লে পরীক্ষার মধ্যে কমন পড়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, আতপ তন্ডুলে হুম করে কুটি কুটি। এখানে যখন তন্ডুলের নিচে দাগ দেওয়া থাকে তখন তোমরা কি লিখবে? তন্ডুল হলো এখানে একটা করণ কারকে এ বিভক্তি, ঠিক আছে? যেহেতু এখানে এ আকার আছে তার জন্য এখানে এ বিভক্তি হয়েছে। তপোবন রক্ষা করো ভাই দুজন, তপোবনের নিচে দাগ দেওয়া আছে, তো তপোবন হবে এখানে কর্মকারকে শূন্য বিভক্তি। এমন বাণের শিক্ষা নাহি ত্রিবনে ত্রিভুবনে, ঠিক আছে? তো দেখো, এমন বাণের শিক্ষা নাহি ত্রিভুবনে, এখানে ত্রিভুবনের নিচে দাগ দেওয়া আছে, তো এটা হবে অধিকরণ কারকে এ বিভক্তি। তারপর সে অশ্বমেধের অশ্ব রাখে শত্রুগণে, অশ্বমেধের এখানে নিচে দাগ দেওয়া আছে, এটা হলো সম্বন্ধ পদে এর বিভক্তি। মিষ্ট অন্ন আদি দোহা করিল ভোজন, এখানে মিষ্ট অন্ন হলো কর্মকারকের শূন্য বিভক্তি। মানুষ হইতে দাও তোমার সন্তানে, মানুষ এখানে কর্তৃকারকের শূন্য বিভক্তি। নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না, তো এখানে করণকারকের এর বিভক্তি, ঠিক আছে? করণকারকের এর বিভক্তি, এটা হবে নিষেধের, নিষেধের নিচে দাগ থাকবে, এটা হবে করণকারকের এর বিভক্তি। দেশ দেশান্তরের মাঝে যার যেথা স্থান, অধিকরণকারকের শূন্য বিভক্তি, ঠিক আছে? তারপর এখানে আছে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে, অপাদানকারকে শূন্য বিভক্তি, ঠিক আছে? গৃহ ছাড়া এখানে কি অপাদানকারকের শূন্য বিভক্তি। রেখেছ বাঙালি করে মানুষ করুনি, তো বাঙালি এখানে কি, এখানে কর্মকারকের শূন্য বিভক্তি। শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে, কর্মকারকের এর বিভক্তি। মা বসেছেন সন্ধ্যাবেলায় মাদুর পেতে, মা এখানে কর্তৃকারকের শূন্য বিভক্তি। তার সঙ্গিনীরা চারদিকে ঘিরে বসে গল্প করছে, গল্প এখানে কর্মকারকের শূন্য বিভক্তি। কেয়া খড়ের তৈরি হতে সাবধানে, কেয়া খড়ের এখানে কি কর্মকারকের এর বিভক্তি। বট গাছের ছায়া পড়েছে অর্ধেক পুকুর জুড়ে, বট গাছের কি এখানে সম্বন্ধ পদের এর বিভক্তি। তারপর রাঙ্গা হয়ে আসতো রৌদ্রে, তো রাঙ্গা এখানে কি, সরি রাঙ্গা বলে এখানে, এখানে রৌদ্রের কথা হতো কি কর্তৃকারকের শূন্য বিভক্তি। তারপর পুকুর থেকে পাতি হাঁসগুলি উঠে গিয়েছে, পুকুর থেকে মানে এখানে কি অপাদানকারকে থেকে অনুসর্গ। বরেন্দ্র ভূমে ভূতনাম নামে গ্রামে, অধিকরণকারকে এ বিভক্তি। একজন লোক দিয়া বলিয়া পাঠাইল, করণকারকে শূন্য বিভক্তি।
প্রফুল্ল দাঁড়াইয়া রইল, কর্তৃকারকের শূন্য বিভক্তি। মহাদেবের জটা হইতে, অপাদানকারকের হইতে অনুসর্গ। প্রফুল্ল কাঙ্গালের মেয়ে, কর্তৃকারকের শূন্য বিভক্তি। শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, কর্মকারকের কে বিভক্তি। সবিনয় সব হয়, করণকারকের অন্তস্থি বিভক্তি। মাটিতে মূর্তি গড়া হয়, করণকারকে তে বিভক্তি। তো তোমাদের কাছে এখানে গুরুত্বপূর্ণ পঁচিশটা কারক ও বিভক্তি দিলাম। আশা করি মানে এখান থেকে তোমরা পরীক্ষার মধ্যে কমন পাবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্য চাইবো যে ভিডিওটা সবার সাথে শেয়ার করো, যা করে তোমাদের সাথে অন্যান্য লোকেরও এটা দেখতে পারে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।